দেশি বিদেশি, বিশেষ করে ভারতের তরফ থেকে যে প্রচার প্রচারণাগুলো চালানো হয় যে ইউটিউবে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এবং বাংলাদেশের মধ্যেও কিছু কিছু ইউটিউবার এবং দেশের বাইরে ইউরোপ আমেরিকায় বসে যারা করে প্রচার প্রচার করে আর কি, অনেকে তো জল্পনা কল্পনা করছিল যে এই 25 মার্চ তারিখে সেনাবাহিনী প্রধান কি জানি একটা তাদের দরবার হলে মিটিং টিটিং করে, সভা করে। আমি তো যতটা জানি দরবার হলের এই সভা এটা একটা নিয়মিত সভা, প্রত্যেক বছরই এরা এটা করে থাকে। তো সেইটা এবার 25 মার্চ করলো কিনা কে জানে। বাট আসল ঘটনা হচ্ছে যে এই যারা নাকি বিভিন্ন প্রচার প্রচারণা করে, বিশেষ করে ভারতীয় যে মিডিয়াগুলো, তার থেকে তো তারস্বরে এটাই প্রচার করা হচ্ছিল যে বাংলাদেশে অচিরাত কি হয় সেনাবাহিনী ক্ষমতা দখল করতে যাচ্ছে অথবা বিশেষ জরুরি একটা পরিস্থিতি আইন জারি করা হচ্ছে, এরকম কিছু, তাই না? কিন্তু কিছুই হলো না, কিছুই হলো না। অনেকে অনেক রকম ভবিষ্যৎবাণী করছিল। আমি যদি এই সমস্ত বিষয়ে ভিডিও টিডিও বানাই, অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে, কিন্তু আমি এই ধরনের কোনো ভবিষ্যৎবাণী আমি করি নাই। আমি বলিও নাই যে ওই দিন সেনাবাহিনী ক্ষমতা দখল করবে অথবা কোনো বিশেষ আইন জারি করবে, মানে জরুরি আইন জারি করবে, এরকম আমি কিছুই বলিনি। কারণ আমার কাছে মনে হয় নাই এর কোনোটাই ঘটবে। প্রথমত সেনাবাহিনী প্রধান ক্ষমতা যদি নিতে চাইতেন তাহলে 5 আগস্টেই নিতেন, যেহেতু তখন সেটা নেন নাই, অতঃপর উনি আর নিবেন না। এখানে কেন নিবেন না সেটা কিন্তু বোঝা যায়। ওই যে আন্তর্জাতিক যে শান্তিরক্ষী বাহিনীতে 5-6 হাজার যে সৈন্য ইয়েতে যায়, ডেপ্লয়মেন্ট হয়, সেখানে ভালো আয় উপার্জন হয় এবং সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যই কিন্তু মুখিয়ে থাকে কবে তার পালা আসবে, এবং এক একজন সৈন্য কিন্তু 2-3 বারও ওই ধরনের মিশনে যায়। তো এটা কিন্তু তাদের ফিনান্সিয়াল একটা বড় বেনিফিট। এবং এখানে প্রত্যেকটা সৈন্য যেহেতু মুখিয়ে থাকে, অর্থাৎ প্রত্যেকটা সৈন্যই কিন্তু এই বিষয়টার ব্যাপারে সেন্সিটিভ, অর্থাৎ ওই সুযোগ লস হয়ে যাবে আর এই ওয়াকার উজ্জামান ক্ষমতা গ্রহণ করবে, তাহলে সেনাবাহিনীর মধ্য থেকে তার বিরুদ্ধে প্রচণ্ড একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হতো, যেটা সামাল দেওয়ার মতো ক্ষমতা তার ছিল না। আর এইটা তো এখনকার সময় না, ওই যে 80-র দশক বা এমনকি 90 দশকেও যেখানে সেনাবাহিনী ক্ষমতা একটা মধ্যে চলে আসতো, কথা নাই বার্তা নাই, তখন এই শান্তিরক্ষী বাহিনীর এই বিষয়টি ছিল না। যে কারণে হচ্ছে কি, তখন যারা ক্ষমতায় চলে আসতো সামহাও ম্যানেজ ট্যানেজ করে একটা পর্যায়ে রাজনৈতিক দল গঠন করে তারা সব কিছু মিটিগেশন করে ফেলতে পারতো। বাট এখন তো পরিস্থিতি সেরকম না। অর্থাৎ এই সূত্রে সেনাবাহিনী প্রধানের কোনোভাবেই এক মানে ইচ্ছা থাকলেও এই ধরনের কোনো সক্ষমতা নেই। আর আরেকটা হতে পারতো, বাংলাদেশে যদি অনেক সম্পদ টম্পদ থাকতো, খনিজ সম্পদ, তেল, গ্যাস, স্বর্ণ বা অন্য ইত্যাদি ইত্যাদি অনেক কিছু যদি থাকতো, বাইরের কোনো সাহায্য সহযোগিতার উপরে বাংলাদেশ যদি খুব একটা নির্ভর না করতো, তাহলেও কিন্তু তারা করতে পারতো। কিন্তু আসলে তো বাংলাদেশকে ব্যাপকভাবে বাইরের সাহায্য সহযোগিতার উপরে নির্ভর করতে হয়, তাই না? অতএব আন্তর্জাতিক মহলকে বিক্ষুব্ধ করে এখানে সেনাবাহিনী প্রধানের ক্ষমতা নেওয়ার কোনো সুযোগ নেই, চাইলেও পারবে না। এমনকি এই মুহূর্তে ওই যে লেফটেন্যান্ট জেনারেল এরশাদ 1981 সালে উনি ক্ষমতা দখল করছিলেন না, তো উনিও যদি এখন সেনাবাহিনী প্রধান থাকতেন তাহলে উনিও ক্ষমতা দখল করতেন না। তো তাহলে বাকি থাকে কোন অপশন, যে বিশেষ জরুরি আইন জারি করা, তাই না? কিন্তু এটা বা উনি কী কারণে করবেন? বিশেষ জরুরি আইন জারি করার মতো পরিস্থিতি কি এখন বাংলাদেশে আছে নাকি? যদি বিশেষ জরুরি আইন জারি করা লাগতোই সেটা তাহলে ওই 5 আগস্টেই করতো। 5 আগস্টের পরে বাংলাদেশে যে ব্যাপক তাণ্ডব শুরু হয়েছিল, ওই তাণ্ডব থামানোর জন্য হলেও তখন বিশেষ জরুরি আইন জারি করলে হয়তো অনেক সম্পদ রক্ষা পেত, অনেক বাড়িঘর রক্ষা পেত, অনেক বাড়িঘর লুটপাটের হাত থেকে রক্ষা পেত, অনেক শিল্প কলকারখানা যেগুলো ধ্বংস হয়ে গেছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো রক্ষা পেত। কিন্তু যা হয়ে যাওয়ার সেগুলো তো হয়েই গেছে। অর্থাৎ যারা নাকি এগুলো ভাঙচুর, লুটতরাজ ইত্যাদি করবে, এখন তো আর বাকি সেই ধরনের আর কিছু নাই, যা করার শেষ। এখন আর নতুন করে লুটতরাজ করা বা ভাঙচুর করা বা দখল চাঁদাবাজি এগুলো করার জায়গা আর নাই, অবশিষ্ট নেই। যেগুলো ছিল সেগুলো অলরেডি দখল টখল হয়ে গেছে। এখন একটা বলা যায় কি স্থিতাবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ চলছে। হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একেবারে আগের মতো ব্যাপকভাবে খারাপ তা কিন্তু না, অন্তত সেই ধরনের খোঁজ খবর তো আমরা পাই না। এখন সম্ভবত ভিতর থেকে ওই যে জঙ্গি সন্ত্রাসী হামলা, মৌলবাদী যে গোষ্ঠীগুলো আছে, সম্ভবত যাদের কাছে অস্ত্রপাতি আছে, তাদের হয়তো কিছু প্ল্যান পরিকল্পনা থাকতে পারে। কারণ সামহাও তারা দেখছে বাংলাদেশে তো ইসলামিক বিপ্লব কায়েম হলো না, তো তাহলে তারা কি চুপ করে বসে থাকবে নাকি? তারা তো চুপ করে বসে থাকবে না। হয়তো এইটা বর্তমানে যে একটা হযবরল পরিস্থিতি আছে এবং একটা দুর্বল সরকার আছে, এটা একটা মোক্ষম সময়। কিন্তু আমার কাছে মনে হয় না যে এই ক্ষেত্রে যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা এইটাকে সাপোর্ট দিবে। কারণ আমরা তো জানি যে বাংলাদেশে ইসলামী দলের মধ্যে সবচেয়ে বড় দল কারা? বড় দল হলো জামাত ইসলাম। তারা তো অল অ্যালং তারা নির্বাচনের মাধ্যমে রাজনীতি করে ক্ষমতায় যাবে এই ধরনের চিন্তাভাবনা করে। তো অতএব যদি বাংলাদেশে ওই ধরনের কোনো সন্ত্রাসী আক্রমণ টাক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে বা, তাহলে সেটা তো দেশের অরাজক পরিস্থিতি তৈরি হয়। তবে বিভিন্ন জন আবার বলে ঠিক এই মুহূর্তে অথবা ডিসেম্বরে যদি ইলেকশন হয় তাহলে জামাত ইসলাম হয়তো জনগণের ম্যান্ডেট পাবে না, জনগণের ম্যান্ডেট পাবে না, তার আরও কিছুদিন সময় লাগবে, আরও মিনিমাম 1-1.5-2 বছর সময় লাগবে মোর। তো সেটা করতে হলে বাংলাদেশে একটা হযবরল পরিস্থিতি তৈরি যদি না করা হয় তাহলে তো নির্বাচন পিছনও যাবে না। যদি অল অ্যালং এই অবস্থা বর্তমানে থাকে তাহলে কিন্তু ডিসেম্বর মাসে ইলেকশন দেওয়া ছাড়া কিন্তু কোনো গতি নেই। কিন্তু যদি একটা হযবরল পরিস্থিতি তৈরি করা হয় তাহলে কিন্তু 1-1.5-2 বছর পিছিয়ে দেওয়া যেতে পারে। তো সেই দিক দিয়ে হিসাব করলে জামাত ইসলামের কথাবার্তাই তো শোনে এই যে যারা নাকি বিভিন্ন উগ্রপন্থী জঙ্গি দলটল আছে না, মনে হয় যে তাদের উপদেশ বাণী শোনে। এখন কতদূর কী করছে কে জানে। সেনাবাহিনী প্রধান তো তার বক্তব্যে দেখলাম যে বলল যে এক মাসের মধ্যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এখন তাদের কাছে নিশ্চয়ই খোঁজখবর আছে, এরকম হলে হতেও পারে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে সেনাবাহিনী প্রধান যা বলল তাতে করে সব দলই অনেকটা হতাশ, যারা নাকি আশা করছিল যে দেশে বিশেষ জরুরি আইন চালু করা হবে, কিছুই তো করে নেই। সে তো আরও উল্টে মিষ্টি মিষ্টি কথা বললো, ধৈর্য ধারণ করার কথা বললো, ইত্যাদি ইত্যাদি। তো তারা তো হতাশ হয়ে গেল, কিন্তু কিছুই করার নাই। আসলে বাংলাদেশে এখন জরুরি পরিস্থিতি, মানে জরুরি আইন জারি করার মতো পরিবেশ পরিস্থিতি আছে আমার কাছে তো সেটা মনে হয় না। তো যাই হোক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। গুজব, নানা রকম গাল গল্প কত কি। ওই যে ডঃ মুহাম্মদ ইউনুস আবার কি চায়নাতে যাচ্ছে, তাই না? তো চায়নাতে উনি যাচ্ছেন, বিশাল আশাবাদ। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে মনে হয় যে একটা ভিডিও করতে হবে যে উনি আসলে চায়নাতে যাচ্ছেন, তার ফলে বাংলাদেশ লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে, এবং ডঃ মুহাম্মদ ইউনূসের আসলে ভাগ্যে কী ঘটতে যাচ্ছে। চায়না ভ্রমণের উপরে বেশ খানিকটা নির্ভর করে, কারণ বাংলাদেশে যে মিডিয়াগুলো আছে তারা তো দেখলাম যে ব্যাপক আশাবাদ ব্যক্ত করছে, স্বপ্ন দেখাচ্ছে যে এইবার ডঃ মুহাম্মদ ইউনূস চায়নায় গিয়ে বাংলাদেশকে একেবারে উন্নতির চূড়া আনতে নিয়ে যাবে। এটা নিয়ে একটা ভিডিও করতে হবে আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।